বন্ধুরা, থালাপতি বিজয়ের ফিল্ম গড বক্স অফিসে পারফর্ম ভালোই করেছে। ভারতে আনুমানিক একশো একান্ন কোটি আয় করেছে। বিশেষজ্ঞরা এটিকে দুই হাজার চব্বিশ সালের সর্বোচ্চ তামিল উপার্জনকারী হিসাবে বিবেচনা করে। রায়ান এবং মহারাজার মতো প্রতিযোগীদের ছাড়িয়ে গেছে। তার নাম অনুসারে থালাপাতি বিজয়ের চলচ্চিত্র গ্রেটেস্ট অফ অল টাইম দু হাজার চব্বিশ সালের সেরা পারফরমেন্স তামিল চলচ্চিত্রগুলির মধ্যে একটি হিসাবে অভিহিত হয়েছে। মুভিটি বিশ্বব্যাপী আনুমানিক দুশো একাশি কোটি সংগ্রহ করেছে এবং ভারতে একশো একান্ন কোটি সংগ্রহ করেছে। সিনেমাটি তিনশো কোটি ক্লাবে যোগদানের কাছাকাছি এবং ভারতীয় টু এর মতো ব্লকবাস্টার হিটগুলিকে পরাজিত করে ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ তামিল উপার্জনকারীর খেতাব অর্জন করেছে। বন্ধুরা, গড বক্স অফিসের সংগ্রহের আপডেট। একটি শক্তিশালী সূচনা সত্ত্বেও নয় সেপ্টেম্বর সোমবার মুভিটির সংগ্রহে ব্যাপক পতন দেখা গেছে। গড রবিবারে চৌত্রিশ কোটি ভারতীয় নেট সংগ্রহ করেছে। যাই হোক, সিনেমাটি পরের দিন গতি ধরে রাখতে পারেনি, কারণ সোমবার এর আনুমানিক নেট সংগ্রহ চোদ্দ কোটিতে নেমে এসেছে। বন্ধুরা, এবার ধনুষের সিনেমা রায়ান তিন দিনে বিশ্বব্যাপী সত্তর কোটি সংগ্রহ করার পরে সবচেয়ে বেশি উপার্জনকারী তামিল চলচ্চিত্র হিসাবে অভিহিত হয়েছে। যাই হোক, ছবিটি মুক্তির পাঁচ দিনের মধ্যেই ভারতে নেট মাত্র তিপ্পান্ন কোটি আয় করতে সক্ষম হয়েছে। আর মুভিটি বিশ্বব্যাপী একশো চুয়ান্ন কোটি আয় করেছে এবং ব্লকবাস্টার ঘোষণা করা হয়েছে। সিনেমাটির আনুমানিক সংগ্রহ ভারতে একশো দশ দশমিক পাঁচ কোটি গ্রস এবং তামিল নেট আশি দশমিক তেরো কোটি। বন্ধুরা, এবার মহারাজা বিউ সংগ্রহ। মুভিটি দু হাজার চব্বিশ সালে মুক্তির পর বিশ্বব্যাপী মোট একশো ছয় কোটি আয় করেছে, যেখানে ভারতে এর মোট সংগ্রহ ছিল একাশি দশমিক আটাত্তর কোটি। তামিল ভাষায় মুভিটির নেট সংগ্রহ দাঁড়িয়েছে ছাপ্পান্ন দশমিক তিরানব্বই কোটি। মুভিটিতে প্রধান ভূমিকায় রয়েছে বিজয় সেতুপতি এবং আরও অনেকে রয়েছেন আমাদের উৎসাহ দেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে সামনে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।